মানুষ যখন আনন্দে থাকে সে তার চারপাশের সব কিছু দেখতে পায়, নিজেকে নিয়ে খুব বেশি ভাবনা চিন্তা সে করে না। কিন্তু যখন আনন্দের পাল্লা খালি, চারিদিক থেকে নিরানন্দ চেপে ধরছে তাকে, কোণঠাসা হতে হতে দেয়ালে পিঠ ঠেকে গেছে তার, তার আর কিছু দেখতে পাবার ফুরসত থাকে না। তখন কেবল নিজেকে নিয়ে ভাবনা আর দুশ্চিন্তা। প্রত্যেক দিন প্রমাণ হয়ে যাচ্ছে কত কম মানুষ আমি, একজন সম্পূর্ণ মানুষের থেকে কত হীন। সবাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমার নিকৃষ্টতা। এক এক সময় মনে হতো আমি কি পাগল হয়ে যাচ্ছি, নাকি পাগল হয়েই গেছি। আবার নিজেকে প্রবোধ দিয়েছি যে না, তা কি করে হবে, পাগল হয়ে গেলে রোজ সেজেগুজে অফিসে যাই, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত টিপ টপ থেকে একেবারে নিখুঁত সাজগোজে কিভাবে থাকি আমি। অফিসে আমার কাজে সকলে সন্তুষ্ট, কখনো কোনো অভিযোগ করেনি কেউ। অবশ্য যদি না সেই গ্লাস এবং বোতল ভেঙে দেওয়ার ঘটনাটা ধরা না হয় তাহলেই, কিন্তু সেটা তো আমার দোষ ছিল না। আমার ব্যবহারেও সবাই খুব খুশি, যত কাজই দেওয়া হোক না কেন সব করে দিই আমি সময় মতো। কখনো কোনো কাজ কারোকে আমি ফিরিয়ে দিই না। এত সব করে চলেছে যে সে পাগল হবে কি করে? পাগলে এত সব পারে? কিন্তু আমার মন নিরানন্দে ভরা, অথচ কত খুশিতে থাকার কথা ছিল। মেয়েকে কাছে পেয়েছি, লোকে শুনলে বলবে তোমার আর কি চাই, এক এক করে যা চেয়েছ সবই তো পেলে। আমার যুক্তিতে, আসলে আমি যুক্তি দিয়ে সব খণ্ডাতে পারবো না, আমি গুছিয়ে তর্ক করতে পারবো না এমন যুক্তির সামনে। কেমন যেন লোকে সুযোগ পেয়ে অপমান করে যায়, যেটা ধরতে পারলেও আমি সময় মতো প্রতিবাদ করে উঠতে পারি না, ঠিক সেই রকম।
এই যেমন সেদিন হঠাৎ মিশা এসে আমাকে আগ বাড়িয়ে বলল, তুমি পারফিউম মাখো না? আমি সহজ প্রশ্ন ভেবে সঙ্গে সঙ্গে হাসি মুখে উত্তর দিয়েছিলাম, না। শুনে মিশা গম্ভীর মুখে বলল, এবার থেকে মেখো। ওর মুখের দিকে তাকিয়ে আমি অবাক হয়ে বললাম, একটু অবাক হলাম, তারপর তাও বললাম, কেন? মিশা মুখ গম্ভীর রেখেই বলল, পারফিউম মেখো, তোমার গায়ে একটা গন্ধ আছে। এটা কি অপমান কি না সেটা বুঝতে বুঝতেই তো কয়েক সেকেন্ড কেটে গেছে। তার মধ্যে মিশা আরও একটা বাক্য যোগ করে ফেলেছে যে বারিশ বলে পাঠিয়েছে, বারিশ বলে পাঠিয়েছে তাকে যে আমার কাছে এলেই ওর নাকে একটা গন্ধ লাগে। বললো একটা ভালো দেখে পারফিউম কিনে নিও, একটু সুন্দর গন্ধওয়ালা। মিশা চলে গেল। আমি কোনো উত্তর দিতে পারিনি। পুরো ব্যাপারটার যে প্রতিক্রিয়া সেটা ধীরে ধীরে হতে শুরু করলো আমার ভেতরে, এবং সেটা ক্রমশ বাড়তে আরম্ভ করলো, এবং বাড়তে বাড়তে সেটা কোথায় গিয়ে থামবে তা আমি জানি না। আমার মাথার ভেতরটা জ্বলে যাচ্ছে, হয়তো চোখ দিয়ে জল পড়ছে, আমি জানি না পড়ছে কিনা। আমি বুঝতে চেষ্টা করছি এটার নাম কি অপমান করা, নাকি এই রকমই নিয়ম এই সমাজে? মানুষ কি তার নিজের শরীরের দুর্গন্ধ বুঝতে পারে? কদিন যাবৎ বা কতদিন ধরে এরকম দুর্গন্ধ আমার গায়ে, আমি জানতামই না। কি লজ্জার কথা। কিন্তু কেন এমন দুর্গন্ধ হলো আমার শরীরে আমি বুঝতে পারি না। লজ্জা কেন পাচ্ছি? দুর্গন্ধের কারণে অপমানিত হবার জন্য নাকি অন্য কিছু? আমি বাথরুমে ঢুকে পড়ি, আয়নায় সব ঝাপসা, তবু যতটা সম্ভব নিজের শরীর আমি শুঁকে চলেছি গন্ধের উৎস খুঁজতে। খুঁজে পাচ্ছি না কেন? আমি কি তবে পাগল হয়ে যাচ্ছি? কাকে জিজ্ঞেস করব? কাকে জিজ্ঞেস করা যায়? নিচে রিসেপশনে গিয়ে সুরঞ্জনাকে বলবো কি, সুরঞ্জনা একটা সত্যি কথা বলবি, আমার গায়ে কি খুব দুর্গন্ধ? হ্যাঁ, লাঞ্চ ব্রেকে জিজ্ঞেস করব। কিন্তু লাঞ্চ ব্রেকেও তো রাশিয়ান বউদের ইংরেজি শেখাতে চলে যায়, তাহলে কাকে জিজ্ঞেস করব? তেমন বিশ্বস্ত কে আছে আমার যে এই প্রশ্ন শুনে হাসাহাসি করবে না? যতক্ষণ এই প্রশ্নের ঠিকমতো উত্তর পাচ্ছি আমি স্থির থাকতে পারছি না।
আমার ভয়ানক লজ্জা করছে এই ভেবে যে সবাই জানে আমার সর্বাঙ্গে দুর্গন্ধ, সবাই জানে, তারা এতদিনে আমাকে কিছু বলেনি। অডিট ফার্মের ওই ছেলেটা ঢুকেছে ঘরে, আমাদের ঘরে, আমার দিকে এগিয়ে আসছে, হয়তো কিছু জিজ্ঞাসা করতে চায়। আমি পিছু হটতে থাকি। আমার পিঠ সত্যি দেয়ালে ঠেকে যায়। ছেলেটা দাঁড়িয়ে পড়ে, কী সব যেন চাইছে আমার কাছে, কিছু স্টেশনারি কাগজ, writing pad, dot pen, scale, pencil. আমি দৌড়ে গিয়ে ওগুলো নিয়ে নিরাপদ দূরত্ব থেকে একটা টেবিলের উপর রেখে দিই সব। অন্তত একজন না হয় না জানলো যে আমার সর্বাঙ্গে দুর্গন্ধ। কাজে মন বসাতে পারছি না আমি। আচ্ছা, ওরা যে আমাকে কথাটা বলল, মানে একজন বলে পাঠালো, অন্যজন এসে বলল, ওরা কি এরকম কথা অন্য কারোকে বলতে পারতো? যদি অন্য কেউ, ধরা যাক বড় সাহেব কি মেজো সাহেব বা বড় সাহেবের বউয়ের গায়ে যদি আমার মতো দুর্গন্ধ থাকতো, এমনি করে বলতে পারতো? কী সব ভাবছি আমি, তাদের কি করে বলবে? তারা এমনিতেই দামি দামি সেন্ট মাখে, তাদের গায়ে গন্ধ থাকলেও দামি সাবান সেন্টের গন্ধে সব চাপা পড়ে যাবে। তাদের কেউ এসব বলবার সাহসই পাবে না। হ্যাঁ, বারিশ বলে পাঠিয়েছে মিশাকে দিয়ে, তার মানে আমাকে নিয়ে ওরা আলোচনা করে। কদিন আগে ব্রা প্যান্টির সেট পাঠিয়েছিল, এখনো পড়ে আছে আমার দেরাজে। আমায় নিয়ে রৌরকেলা যাবে বলেছিল, এখন গায়ের গন্ধ নিয়ে দুজনে আলোচনা করছে। কিন্তু এই যে গন্ধের ব্যাপারটা আমার মাথার মধ্যে ঢুকিয়ে দিল, লজ্জায় অপমানে এমন অবস্থা হয়েছে আমার যে সত্যাসত্য যতক্ষণ না প্রমাণ হচ্ছে আমি কিন্তু কিছু করতে পারছি না। ঝনঝন করে ফোন বেজে উঠল, বস ডাকছে নাকি। এখন বসের ঘরে গেলে বারিশের সঙ্গে দেখা হবেই। বসকে বলে দেব তখন যে, বলে দেব কি যে বারিশ আমার গায়ের গন্ধ নিয়ে মিশাকে সব বলেছে। বলবো? ফোনটা ধরলাম, না বস নয়, বাইরের কল। নিরঞ্জন দা, নিরঞ্জন দা।
নিরঞ্জন দা আমার খবর নিল, কেমন আছি, কি করছি ইত্যাদি। আমি পুরনো বাড়িতে ফিরে যাওয়ার পর কোনো সমস্যা হচ্ছে কি না, আমি হুঁ হাঁ করে উত্তর দিয়ে যাচ্ছি। হঠাৎ কি যেন হয় আমার মনের মধ্যে ধাঁ করে বলে বসি, আচ্ছা নিরঞ্জন দা, একটা প্রশ্ন করব আপনাকে, সত্যি করে উত্তর দেবেন তো? বলুন তো, আপনার কি মনে হয় আমি পাগল? না, একদম মনে হয় না। এসব কথা ভাবছো কেন? শক্ত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, পাগল তুমি নাও। আর একটা প্রশ্ন করব। কি? আমি আমতা আমতা করে বলি, আচ্ছা আপনি কি কখনো আমার, মানে বলতে চাইছি যে মানে আমার গায়ে কি কোনো বাজে গন্ধ আছে, কখনো পেয়েছেন? নিরঞ্জনদা একটু চুপ করে যায়, তারপর একটু থেমে থাকে আর কি, তারপর বলে, তা একটু আছে। আমি বুঝে যাই আমার গায়ে দুর্গন্ধ তা সবাই জানে। আর কি বলবো এখন, আমি চুপ হয়ে গেছি। কয়েক সেকেন্ডের ব্যবধানে নিরঞ্জনদা আমায় উপায় বাতলে দেয়, তুমি ডিও ব্যবহার করতে পারো, আজকাল তো সবাই মাখে। কেউ পারফিউম মাখতে বলছে, কেউ ডিও। মানুষের জীবনে অল্প কিছু অহংকার তাকে তার একান্ত নিজস্ব। আমি বুঝতে পারি আমার কিচ্ছু নেই, নাথিং।